চা জমির সীমানা নিয়ে দুই পরিবারের মধ্যে র/ক্ত/ক্ষ/য়ী সংঘর্ষ, আর তার জেরে উভয় পক্ষের গুরুতর আহত হয়েছেন ৫ জন। ঘটনার পর আহত সকলেই চিকিৎসার জন্য নিয়ে আসা হয় বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে। সেখানে সকলকে প্রাথমিক চিকিৎসা পর্ব সেরে ৪ জন গুরুতর আহতকে কুলাই জেলা হাসপাতালে স্থানান্তরিত করে দেন চিকিৎসকেরা। বর্তমানে সেখানে তাদের চিকিৎসা চলছে। ঘটনা কমলপুর থানার বালিগাঁও পঞ্চায়েতের ভরপাড়ায়। আহতরা হল রামরতন পার্সি, রামযতন পার্সি, সাবিত্রী পার্সি, সুস্মিতা পার্সি এবং রসুনিয়া পার্সি। ঘটনাস্থলে ছুটে যায় কমলপুর থানার পুলিশ।
ফোন করলো?
আমার আমদা মানে দাঁড়াইছে, কাকুরে গেছে সকালে যে ইয়ে করবো, বেড়া দিব গেছে।
হুম।
তারপরে তার কিতা দরবার লাগছে, আমরা বাড়িতে আনছি। আমরা কই যাইমু, কাকু গেছে যখন তখন যাইমু। তারপরে দেখি এখানে সব খবর আইছে কাকুরে মারছে এরা।
তোমাকে মারলো?
আমরা বাড়িতে এসে মারছে।
কি কি দিয়ে, কি জিনিস কি দিয়ে?
বাঁশ আসলো, বাঁশের লাঠি বানিয়ে আনছে, আবার দাও আনছে, আইনে সে মারতে আইছে। সব এদূর পর থেকে এদূর পর দূরে সব আইছে রে বাড়ি, সব যাই রয়েছে মার।
ওই দেখেন না, লাঠি দিয়ে বাড়িতে মারছে দেখেন।
ওই যে লাঠিটা কাকুর মারতে।